প্রিয় বন্ধুরা, এখন শুনবেন সৎসঙ্গের প্রয়োজন কি। এক যুবক সব সময় সৎসঙ্গ থেকে হরিনাম করত, সব সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করত। কিন্তু হঠাৎ করেই একদিন তার মনে এক বিকৃত ভাব আসলো, মনে একটি প্রশ্ন জাগল, সেটা হচ্ছে, মৃত্যু তো সবার হবে, যদি আমি সৎসঙ্গ করি তারপরেও আমার মৃত্যু হবে, আর যদি মজাতে থাকি তারপরেও আমার মৃত্যু হবে। মৃত্যু তো আসবেই, মৃত্যু তো হবেই, এই সৎসঙ্গ করে তাহলে লাভটা কি? যুবকটি এই কথা যখন মনে মনে ভাবছিল, তখন হঠাৎ করে একদিন এক সাধুর সঙ্গে তার দেখা হলো। ওই যুবকটি সাধু বাবাকে ঠিক এই প্রশ্নটাই জিজ্ঞাসা করল, বাবাজি, মৃত্যু তো সবার হয়, যে সৎসঙ্গ করে তারও মৃত্যু হয়, আর যে সৎসঙ্গ করে না তারও মৃত্যু হয়, তাহলে সৎসঙ্গ করবার প্রয়োজন কি? সাধু বাবা তখন তাকে বোঝাতে লাগলেন, বললেন, দেখো বাবা, একটা বাঘিনী যখন শিকার করে, প্রথমে শিকারকে ধরে, তারপর শিকারের ঘাড়ে দাঁত ঢুকিয়ে কামড়ে ধরে তাকে মেরে ফেলে, এরপর শিকারকে কামড়ে কামড়ে মাংস খায়। আবার যখন ওই বাঘিনী কঠিন দাঁত দিয়ে নিজের বাচ্চাকে ধরে, সে কিন্তু বাচ্চাকে খুব ভালোবেসে ধরে, সে ওই দাঁত দিয়েই বাচ্চাটিকে এমনভাবে ধরে যেন বাচ্চাটি ব্যথা না পায়। তারপর আস্তে আস্তে ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এখানে বাঘিনীও সেই, দাঁতও সেই, আর মুখও সেই, কিন্তু শুধুমাত্র বাঘিনীর ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। ঠিক এই রকমভাবে যে সাধুসঙ্গ করে, ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয়, ভগবান শ্রীকৃষ্ণকেই সব সময় মনে করে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার চিন্তা করে সব সময়। আর মৃত্যু আসার পর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসে তাকে নিজের ভগবত ধামে নিয়ে যান। তখন সেই ব্যক্তি জন্ম জন্মান্তরের বন্ধন থেকে সারা জীবনের জন্য মুক্ত হয়ে যায়। আর যারা সৎসঙ্গ করে না, ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে না, ভগবান শ্রীকৃষ্ণকে যারা ভগবান বলে মানে না, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিকে অবজ্ঞা করে, জীবনে সে 84 লক্ষ জন্মে জন্ম জন্মান্তরে সে ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। তখন ওই যুবক সাধু বাবার মুখে সৎসঙ্গের মহিমা কি শুনে সব বুঝতে পারল। এরপর যুবকটি আবার সৎসঙ্গে ডুবে গেল। তার মনের মধ্যে কোনো দ্বিধা রইল না। এবার সে আগের চেয়ে দ্বিগুণভাবে মন লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে।
আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এইরকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।